আজকে যাচ্ছে মুসাগ্রাম আঝাপুর। সকালবেলা ফিরলো মালটা, আবার এখন লোড হচ্ছে, যাচ্ছে, দেখতে পাচ্ছ। ট্রাক্টরটা করে নিতে এসছে, এই ট্র্যাক্টরেই বাঁধা হবে। কালকে ফিস্টি করতে যাবে। এখানে ড্রাইভার সাহেব বসে রয়েছে, দাদারা এই যে নিতে এসেছে। কতদূর যাবে কালকে ফিস্টি করতে?
পশ্চিমপাড়া, পাল্লা রোড, পাল্লা রোড।
আচ্ছা
আমার যাবে আমার পশ্চিমপাড়া, পশ্চিমপাড়া থেকে পাল্লা রোড যাবে।
আচ্ছা, এখনো ওরা ঘুরতে গেলো, এই যে ওইদিকে আসছে, এরা ঘুরতে গেলো ওদিকে, আমাদের এদিকে নতুন জায়গায় একটু ঘুরতে গেছিলো।
আমার এই বিশু, এ আমার আমার কালোটা কোথায় গেল? দুটো ছেড়ে দিয়ে দাও, দুটো ছেড়ে দিয়ে দাঁড়া।
সেটটাকে নে, ওই দিক দিয়ে দিয়ে ভর।
এইদিকে, হ্যাঁ,
এইটাকে নে রে, ট্র্যাক্টরটাকে নে, হ্যাঁ।
কালকে দাদা তাড়াতাড়ি আসবে।